একটা পূজা করতে গেলে যে কিছু খেতে নেই, এটা যেন অনেক পুরোহিত আকাশ থেকে পড়ে, এটা আবার কিরম ব্যাপার হলো? সকালে তো ছাতুর শরবত খেয়ে বেরিয়ে পড়ি। না, ছাতুর শরবত মানে ভাত খাওয়া একই। অনেকেই ভাবেন সেটা কিরম ব্যাপার হলো। বিষয়টা কোনো জানতে হবে। এই জন্য বলছি বাড়ির একটা কালচার, যারা সম্ভ্রান্ত বংশে থাকেন তারা ছোটবেলা থেকে মা, ঠাকমা, পিসিমা, জেঠিমা, কাকিমার কাছ থেকে এগুলো শুনে আসবেন। প্রথমত শাস্ত্রে বলছে নাসনুয়াত চার্চয়েত। নাসনুয়াত মানে অসধাতু, অসধাতু মানে টু ইট। কোনো কিছু খাদ্যদ্রব্য গ্রহণ করে পূজাদি ক্রিয়া করা একদম শাস্ত্রে নিষিদ্ধ। কার্য করতে বসে যদি তুমি অসুস্থ হয়ে যাও, তখন তার কিঞ্চিত বস্তু বলা আছে যে একদম মুমূর্ষু রোগীর ক্ষেত্রে কাজটা তুলতে হবে, তখন তাকে ডাবের জল, শরবত, ঔষধ এইসব দেওয়ার বিধি আছে, আখের রস, এইগুলো দিয়ে তাকে সাময়িকভাবে শুশ্রূষা করে কাজে যেন ব্রতী হতে পারে। কিন্তু তাই বলে বাড়ি থেকে ঢকঢক করে একবারে বেশ ছাতু টাতু বানিয়ে খেয়ে চলে এলাম, না, not necessary, এটা সম্ভব নয়। দ্বিচারিতা, ভগবানের সঙ্গে দ্বিচারিতা করা হয়। তুমি যত কৃচ্ছ সাধন করবে তত তোমার সাধনার পথ উন্মুক্ত হবে। দুটো পথ আলাদা, একটা পেশাদারিত্ব, এটাকে বলে পেশাদারিত্ব, আমি রোজগার করার জন্য বেরিয়ে পড়লাম সকাল থেকে, আর একটা হচ্ছে ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করলাম। দুটো পথ। এখন যদি কেউ মনে করে পেশাদারিত্বের জন্যই বেরোলাম, সেখানে আমার কোনো বক্তব্য নেই, তাদের এসব কথা শোনারও প্রয়োজন নেই। কিন্তু যদি কেউ মনে করে না আমি সেবা করব, ভগবান সেবা, ডাক্তাররা যেমন শপথ নেয় মানব সেবায়, আমরাও তেমনি দেব সেবায় শপথ নেব। এ কাজে বসেছি, গেছি 7টার মধ্যে, শেষ পুজো পূর্ণাহুতি দিয়ে শেষ হলো 7:15। তো এই যে টাইমটা, সকাল 7টায় বাড়ি থেকে বেরিয়েছি, পুজো শেষ হলো 7:15, বাড়ি এলাম 7:45। এই যে টাইমটা 12 ঘন্টার একটু বেশি, তো এই পিরিয়ডের মধ্যে খাওয়াটা বাদ দিন, নো ইনটেক নো আউটপুট। এই আসন ছেড়ে একবারও বাইরে যাওয়ার প্রয়োজন হয় না, না বাথরুম, না বড় বাথরুম, আর পানীয় তো কোনো প্রশ্ন আসে না। এই 12 ঘন্টা টোটালি কাজ করেছি, করে বাড়ি এসেছি। বাড়ি এসেই যে তখনই খাওয়া দাওয়া চলবে তা না, বাড়ি এসে স্নান করে সারাদিনে ঘর্মাক্ত দেহ, প্রচণ্ড গরম ছিল। তারপর নিজস্ব সন্ধান নেই, শয়ানাদি ঠাকুরের করে এসে এইবার তো জলপান হালকা করি, আবার তোমার আরতির জন্যে তারাও বলেছে 1 ঘন্টা টাইম দিন, আমরা রেডি হয়ে নিই। তো এটা তো ভগবানের আশীর্বাদ, আমি কখনো দ্বিচারিতা করি না। দেবতাকে বলবো এক, আমি আর এক করবো। নিত্য জীবন এইভাবে চালাতে হয়। হ্যাঁ, নিত্য তো এইরকমভাবে উপোসটা হয় না।
কালী পুজো সে সবাই জানে, হোল নাইট ব্যাপী কালী পুজো হতেই পারে। তারপরে মোহর মোহর, বৌমা একটু চা, বৌমা একটু শরবত, এরম করে তো পুজো হয় না, মনটাও চঞ্চল হয়ে যায়। আর যখনই তুমি ঢকঢক করে জল খাবে, তোমাকে আবার আউটপুটের জন্য বেরোতে হবে, এটা অফ রাখলে ওটা যেতে হবে না। আর এর জন্যে ডাক্তাররা বলবে ও দুদিনের মধ্যে কিডনি শেষ হয়ে যাবে, আমার 70 বছরে কিডনি এখনো যায়নি, গেলে যাবে। আমি তো সেবায় নিয়ে যেত, তিনি যেরকমভাবে আমাকে রাখবেন আমি থাকবো, যেদিন নিয়ে যাবেন নিয়ে যাবেন। ওর জন্য বিচলিত হয়ে ডাক্তারের কথা ঢুকে ভোরবেলা উঠতে হবে, 2 কিলোমিটার দৌড়ন, আরে সকালে উঠে 2 কিলোমিটার দৌড়বো, আমার ঠাকুর ঘরটা কে দেখবে? ওই সময় তো দেবতার স্থানে না ঢুকলে মনটা চঞ্চল হয়ে যাবে, দেবতার কাজে মন বসবে না। তাহলে ওই সময় তো ওইখানে ঢুকতে হবে, তোমার ওই দৌড়ানোর জন্য সারাদিন তো দৌড়ে বেড়াচ্ছি, অতি আমার হবে। দেহটাকে ঘামানো, আমি ঘামাবো, সব কাজ সেরে দেবতার সেবা করব, করে যদি বাড়ির কিছু থাকে বাজার হাট ওষুধপত্র যদি কারুর থাকে সেসব এনে বাগানে কাজ করো, গা ঘামবে না মানে ছুটতেই হবে। কে বলেছে? তোমার ঠাকুরের জন্যই সেবা, ফুল গাছ লাগাও, তাতে জল দাও, এ তো ঠাকুরের সেবাই হচ্ছে, মানে পরোক্ষভাবে। সুতরাং নিজেকে নিয়োজিত রাখতে হবে, এই হচ্ছে প্রাথমিক বিষয়। আর ওই যেটা বলছিলাম, আস্তে আস্তে, একদিনে হয়তো পেরে উঠবে না, আস্তে আস্তে নিজেকে কৃচ্ছ সাধনের মধ্যে সংযত করো। রাত্রিরে বিয়ে বাড়ি গেলে সেখানে ওই লম্বা লম্বা দ্রব্য সব চিবিয়ে খেয়ে এলে সকালে এসে তোমার মন কি চাইবে নারায়ণকে স্নান করিয়ে তুলসী মাখাতে, এই হাতেতেই। এইগুলো নিজেকে চিন্তা ভাবনা করতে হবে, আমি কি করছি, রাত্রিরে এইসব খেলাম, দিনের বেলা আবার নারায়ণের সেবা করছি, এইভাবে। এর জন্যে বৈষ্ণব হওয়ার দরকার নেই স্পেশালি, আমি ওইরকম ব্যাপার বলছি না। নিজের খাদ্যটাকে একটা সুস্থ জায়গার মধ্যে, যে দেবতা একটাই মনে রাখবে, যে দেবতা ভগবান খান না, আমি সেই দ্রব্য খাবো না, এইটাকে মাথায় রেখে এগুতে হবে ধীরে ধীরে, একদিনে আমি বলছি না, চেষ্টা করো। এটা হচ্ছে বিষয়।